আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, আজকে তোমাদের মাঝে নতুন আরো একটি ক্লাস নিয়ে এসেছি। বন্ধুরা, আমরা তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের অঙ্কগুলো নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করে আসছি। আজকে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায়ের ৮ পৃষ্ঠায় এই অঙ্কটি দেওয়া আছে। আমরা এই অঙ্কটি খুব সহজে সমাধান করব ইনশাআল্লাহ। বন্ধুরা, তোমরা যদি এই ক্লাসটি মনোযোগ সহকারে দেখো তাহলে এই অঙ্কগুলো তোমরা খুব সহজেই বুঝতে পারবে ইনশাআল্লাহ। বন্ধুরা দেখো, তোমাদের গণিত বইয়ের ৮ পৃষ্ঠায় দেখো ১ নম্বরে দেওয়া আছে সংখ্যাগুলো উচ্চ স্বরে পড়ি, কথায় লিখি ও স্থানীয় মান নির্ণয় করি। বন্ধুরা দেখো, এখানে কি করতে হবে, প্রথমে উচ্চ স্বরে পড়তে হবে। আমরা তাহলে উচ্চ স্বরে পড়লাম। এখানে কত দেওয়া আছে, একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে 23,517। তাহলে আমরা উচ্চ স্বরে পড়লাম। এখন আমরা এটা কথাই লিখতে হবে। ক নাম্বার 23,517। আমরা এটা কথাই লিখি 23,517 17। বন্ধুরা, এখানে তিনটা কাজ করতে হবে। উচ্চ স্বরে পড়ি, আমরা পড়লাম, কথাই লিখি, মানে হচ্ছে কথাইও লিখলাম, আমরা বাংলাতেই লিখলাম। এখন আছে স্থানীয় মান নির্ণয় করি। স্থানীয় মান নির্ণয় করি। বন্ধুরা, তাহলে এই অঙ্কটার স্থানীয় মান নির্ণয় করতে হবে। আমরা এটার স্থানীয় মান নির্ণয় করতে গেলে অঙ্কটা আগে লিখি 2 3 5 1 7। বন্ধুরা, আমরা স্থানীয় মান কিভাবে নির্ণয় করব? স্থানীয় মান নিয়ে কথা বলতে গেলে বন্ধুরা সর্বপ্রথম আমাদের জানতে হবে যে স্থানীয় মান কাকে বলে। আমরা এভাবে বলতে পারি যে কোনো সংখ্যার অঙ্কগুলোর অবস্থান অনুযায়ী যে মান হয় তাকে স্থানীয় মান বলে। বন্ধুরা, তোমরা এই সংজ্ঞাটা মুখস্থ করে রাখবে যে কোনো সংখ্যার অঙ্কগুলোর অবস্থান অনুযায়ী যে মান হয় তাকে স্থানীয় মান বলে। যেমন হচ্ছে এই 7, এই 7 এখানে আছে জন্য এর মান শুধুমাত্র 7, কিন্তু এই 1 এখানে আছে জন্য এই 1 আর 1 থাকলো না, এই একের মান হবে 10। এবং এই 5 এখানে আছে, এই 5 এর অবস্থান একক, দশক, শতক, শতকের ঘরে আছে। এটা কি শতকের ঘর, শতক। এই 5 আছে শতকের ঘরে, যার কারণে এই 5-এর মান আর 5 নাই, এটা হয়ে গেল 500, 500। দেখো এখানে আছে 3, এই 3-এর মান আর 3 নাই, কারণ এটা আছে হাজারের ঘরে, একক, দশক, শতক, হাজার, হাজারের ঘরে থাকার কারণে এর মান হয়ে গেল 3000। বন্ধুরা, তাহলে আমরা এটা বুঝতে পারলাম যে কোনো সংখ্যার অঙ্কগুলোর অবস্থান অনুযায়ী যে মান হয় তাকে স্থানীয় মান বলে। তাহলে আমরা এখন এই সংখ্যাটার স্থানীয় মান নির্ণয় করি। এখানে দেওয়া আছে 23,517। বন্ধুরা, এটার আমরা স্থানীয় মান কিভাবে নির্ণয় করব? আমরা এটাকে এইভাবে মানটা লিখব, আমরা শুধু এর মানটা লিখব যে কি 7, এটা আছে কিসের ঘরে বন্ধুরা? একক, একক, এককের ঘরে আছে, তখন এটা হবে 7, শুধুমাত্র 7, কারণ এটা এককের ঘরে আছে। এখন এই এক আছে কিসে? এই এক আছে দশক, দশক, দশকের ঘরে, যার কারণে এই এক হয়ে গেল 10, কারণ এটা দশকের ঘরে। এখন এই 5, 5 আছে কিসের ঘরে বন্ধুরা? 5 শতক, শতক, এই শতকের ঘরে থাকার কারণে এর মান হয়ে গেল 500, 500, এর মান হয়ে গেল 500। এখন এই 3 আছে হাজারের ঘরে, একক দশক শতক হাজার, এই হাজারের ঘরে থাকার কারণে এর মান হয়ে গেল 3000, মানে 3 3টা শূন্য। বন্ধুরা এখন এই দুই কত ঘরে আছে দেখো তো বন্ধুরা, একক দশক শতক হাজার অযুত, এই দুই অযুতের ঘরে থাকার কারণে দুই অযুত, দুই অযুত, তার মানে অযুত মানে হচ্ছে 20,000, এটা হয়ে গেল 20,000, এটা হয়ে গেল 20,000। বন্ধুরা তাহলে এটা আমরা স্থানীয় মান নির্ণয় করলাম। বন্ধুরা খ নাম্বারে কি বলেছে? খ এখানে বলেছে একক দশক শতক হাজার অযুত 51,347। তাহলে এটা আমরা উচ্চস্বরে পড়লাম, এখন আমরা এটা কথাই লিখবো, মানে বাংলায় লিখবো। কত? 51,000, 51,000, 51,347, 51,347। তাহলে এখন এই সংখ্যাটার আমরা কি করব? স্থানীয় মান নির্ণয় করব। তাহলে 51,347। বন্ধুরা দেখো এই 7 আছে কত স্থানে? 7 একক, তাহলে এটা হবে 7। এই 4, 4 আছে হচ্ছে দশক, 4 দশক, তার মানে এটা হয়ে গেল 40। এই 3 আছে শতকের ঘরে, তাহলে কত হবে এটা? 300, 300। তারপরে এই 1 আছে হাজারের ঘরে, হাজার, তাহলে এই 1 হবে 1000, তিনটা শূন্য। তারপরে দেখো এই 5, এই 5 আছে অযুতের ঘরে, 5 অযুত মানে 50,000। আশা করি তোমরা বুঝতে পেরেছ। গ 93,007। তাহলে এটা আমরা কথায় লিখবো কিভাবে? 93,000, 93,007 7। আমরা এটা কথাই লিখলাম, উচ্চস্বরেও পড়লাম, কথাও লিখলাম 93,007। এখন এটা আমরা স্থানীয় মান নির্ণয় করব। 93,007। বন্ধুরা দেখো এই 7, এই 7 আছে একক, তার মানে এটা হয়ে গেল শুধু 7। এখন এই শূন্য আছে, এখানে শূন্য, শূন্য আছে দশকের ঘরে, দশক। বন্ধুরা দেখো এখানে আমরা আগের নিয়মে দুটো শূন্য হয়, তাই না? এখানে দেখো দুটো শূন্য দেওয়া যে কথা, পাঁচটা শূন্য দেওয়াও ওই একই কথায়, তাই তোমরা এখানে শুধু একটা শূন্য দিবে। এই আরেকটা শূন্য আছে, এই শূন্যটা আছে শতকের ঘরে, শতক, তাহলে এখানেও একটা শূন্য দাও তোমরা, ওই তিনটা শূন্য দেওয়ার কোনো দরকার নেই। দেখো তারপরে তোমরা পাবা এই 3, 3 আছে হাজারের ঘরে, 3 আছে হাজারের ঘরে, তাহলে এটা হয়ে গেল 3000। এখানে কিন্তু তোমাকে 3000ই লিখতে হবে, কারণ এই শূন্যগুলোর কিন্তু দাম আছে বন্ধুরা। শূন্য শুধু শূন্য যদি থাকে সেটার কোনো দাম না থাকতে পারে, কিন্তু কোনো একটা অঙ্কের পরে যদি এরকম একটা অঙ্কে মানে সার্থক অঙ্ক, এটাকে বলে সার্থক অঙ্ক, আর এটা হচ্ছে সাহায্যকারী অঙ্ক, অঙ্কগুলো থাকে সেগুলো হচ্ছে সার্থক এবং সাহায্যকারী, শূন্য হচ্ছে সাহায্যকারী অঙ্ক। তো এখানে যেহেতু সার্থক একটা অঙ্ক আছে, তার মানে এর পরে যত শূন্য হবে সবগুলো শূন্যেরই দাম আছে, ঠিক আছে? সুতরাং এখানে তোমাদেরকে শূন্যগুলো দিতে হবে। আচ্ছা তারপরে এখানে দেখো 9, 9, এই 9 কত ঘরে আছে বন্ধুরা? দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, 9 অযুত, অযুত মানে 90,000।
আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। এখন এই ঘ নাম্বারটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। বন্ধুরা এই ঘ নাম্বারটা তোমরা নিজে নিজেই করবে, ঠিক আছে? আর দেখো এখানে এতগুলো শূন্য, এই শূন্যগুলো এখানে দেবার কোনো দরকার নেই, তোমরা শুধু একটা করে শূন্য দিয়ে যাবে। এবং এই এক যখন পাবে, এটা কত ঘরে আছে বন্ধুরা দেখো দেখি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, লক্ষের ঘরে আছে। তার মানে যখন লক্ষের ঘরে যখন লিখবা যে 1 লক্ষ, তখন এই পুরাটাই লিখতে হবে। আশা করি তোমরা এই ক্লাসটি ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।